বিয়ে করে জামাই ছেড়ে দিচ্ছে, সে আমাদের কাজিন না, সে আমাদের ফ্যামিলি না। ও বাবু, আমি তো শুধু বিদেশে এসে জামাই ছাড়ছি, তুমি তো দেশে বসে বসে 12টা ছাড়ছো। হ্যাঁ, তো এগুলো বলতেছিল চারিদিকে। তো যাদেরকে বলতেছিল, দেখেন আমার সব ছোট, হ্যাঁ, এই ছোটদেরকে যদি আমার এই বয়সে জবাবদিহি করতে হয় আমার কাছে খারাপ লাগছে। তারপরে গিয়ে আমি ওর ভাইকে বুঝায় বলছি, ভাইকে বোঝানোর পরে সোহাগকে বুঝায় বলছি, সোহাগকে বোঝানোর পরে আমাকে সোহাগের কথাই যে খালাম্মা বলতেছে যে সোহাগ সার্চ করে বের করছে, আমি এই অডিওটা দিয়ে দিব, কোথাও আমি কাটিং করে রাখছি। সোহাগ রে সে বলতেছে সোহাগ সার্চ করে বের করছে, আমি আকাশ নিবিড়কে, ও এই অডিওর মধ্যেও তো আছে যে নাইচা ভিডিও দিব। অ্যাকচুয়ালি এটা এরকম হয়নি। অ্যাকচুয়ালি আমি সানি ভাইয়ের পেজে যেদিন সানি ভাই ও আকাশ নিবিড়ের সাথে বিবাহটা প্রমাণ করে, সেই ভিডিওর নিচে আমি লিখছিলাম যে এইটা সে পোলট্রি নিবে, পোলট্রি নিলে আমি নাইচা ভিডিও দিব। এখন আমি নাইচা দেখায় দিব লাইভে, কারণ সে পোলট্রি নিছিল মনে হয় 24 না 48 ঘন্টার মধ্যেই। হ্যাঁ, তারপরে গিয়ে কি হয়েছে, এটা সে সার্চ করে বের করছে। সার্চ করে বের করার পর সার্চ করে শুধু এটা বের করেনি, সার্চ করে বের করছে যে আমি তার বাপ মাকে খারাপ বলতেছি, তার 11টা বিয়ে, আউল বাউল, যেটা অডিওর মধ্যে আপনারা শুনছেন, এগুলা অ্যাকচুয়ালি বানানো কথা। যেই বানানো কথা বলে সে আমার ফ্যামিলিকে চটানোর চেষ্টা চালাচ্ছে। কারণ এই যে ফোন কলটা যে রিসিভ করছে সেও আগে থেকে জানে না যে আমি মানে কোনো জায়গায় কমেন্ট করছি বা কিছু করছি। ইভেন আমি ওদেরকে বলেও বসিনি সেই দিন যে আমি লাইভে যাচ্ছি আকাশ নিবিড়ের সাথে বা আমি একটা ভিডিও পোস্ট, ওকে বলিনি অ্যাটলিস্ট। তো আমার খুব রাগ লাগছে যে এত করা যায় না। আমি 30টা দিন চেষ্টা চালাইছি, 30টা দিন চেষ্টা চালানোর পর আমি পারি নাই। এরপরে গিয়ে আমি কিন্তু চিন্তা করলাম যা পালা থো, আকাশ নিবিড়ের সাথে যোগাযোগ করছি তো দেখে নে, যদি আমি আকাশ নিবিড়ের সাথে যোগাযোগ করি তাহলে আমি কি কি বলতে পারি। তারা ভাবতেছে আমি এই ছোট ছোট কমেন্টে তাকে রিভিল করে দিছি। না, তোমার রিভিলিং করার অনেক কিছু আছে। তুমি বাজে সব জায়গায় বলো 8-9, তুমি 8-9 না 15-16-তে। হ্যাঁ, সব জায়গায় বলো যে তোমার ডুপ্লেক্স বাড়ি, তোমার টিনের ছাপড়া, তুমি বলো বাট্টা, তোমার কচুরি পা না, তুমি বলো 17-18 কোটি, এই জন্য বিয়ের ভিডিও দিছি। দেখো এই ভিডিওটার পুরোটার মধ্যে কার কাছে মনে হয় যে 17-18 কোটি টাকা আছে? বিনা কারণে আমি এগুলো পোস্ট করিনি। এই আমি একটা ভিডিও দিয়ে অনেক কিছু প্রমাণ দিচ্ছি। আসলে কি উনি 12টা বিয়ে করছে? ও লিস্টের সেকেন্ড নাম আসতেছে তো। আমি ফার্স্ট নামটা অ্যাকচুয়ালি বলছিলাম যে কেউ একজন আপনাদের মধ্যে জার্নালিস্ট বলছিল যে দোলাইপাড় যাবে, তো যায় নাই। যাই হোক, সে ফার্স্ট জনের নাম হলো শাহজাহান। সে দোলাইপাড়ে ভাড়া থাকতো, তারও অ্যাকচুয়ালি বাড়ি এই যে বরিশালে। সুমার দূর সম্পর্কের চাচাতো ভাই হয় শাহজাহানের, যেটা ওর ফার্স্ট হাজব্যান্ড ছিল এবং যেটা ওই ভিডিওর মধ্যে দেখা গেছিল। আর সেকেন্ড জনের নাম হলো রুলো দিতাম বৌরি। সেকেন্ড জনের নাম হলো শফিকুল ইসলাম, সে রিয়াদে থাকতো। তাদের সাথে মেসেঞ্জারে মেসেঞ্জারে প্রেম হয়েছিল, তারপর সে আসার কথা ছিল, আসে নাই। আচ্ছা, ফার্স্ট হাজব্যান্ডের বিয়ের ঘটনাটা আমি ভালো করে জানাবো, এটা আমার আগে থেকে জানানোর কথা ছিল। পাইছে 12টা, আর বাকি কি? হ্যাঁ, নর্মাল নর্মাল। হ্যাঁ, পেয়ারের লিস্ট শোনো, এটা তো বিবাহের লিস্ট, তারপর পেয়ারের লিস্ট আছে না, খেল আবি বাকি হে মেরে দোস্ত। ওনার জন্ম কি 96? না, 96 না, কারণ আমার এক চাচাতো বোন, মামাতো বোন আর এক খালাতো বোনের জন্ম হইল গিয়া 88। আমার এক ভাইয়ের জন্ম হইলো 90, তারপর হলো 91-তে হলো আমার এক বোনের জন্ম, যে ওই ভিডিওর মধ্যে নাচতেছে, আমি নাম নিচ্ছি না। এরপরে গিয়া যার চেহারা আমি এই ফার্স্ট ভিডিওর মধ্যে ঢেকে দিছিলাম, মানে এই লাস্ট ভিডিওর মধ্যে ঢেকে দিছি, ও আর সুমা 3 দিনের আগে পরে জন্ম হয়েছে, 3 দিনের আগে পরে এই দুইজনই হয়েছে। অতএব 91-তে তো ওকে বড়টাকে হইতে দিতে হবে, তারপর না সেকেন্ড বোন আসবে, কারণ ওরা আপন এক মায়ের পেটের বোন। সেকেন্ড জন আসছে হয় 92 নাহলে 93-তে। পরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে 92 93 এরমই হইব, কিন্তু 91 হইব না, কারণ 91-তে হয়েছে ওই বোনটা আর 90-তে হয়েছে আমার ওই ভাইটা, কারণ একটা সিরিয়াল আছে তো। 86 সাল ওনার জন্ম নাকি 86-তে তো হয়ই নেই, 86-তে তো হয়নি, 86-তে হয়েছে রিমা, 86-তে হয়েছে না রিমা, রিমা রিমা একটু আগে হয়েছে, রিঙ্কু হয়েছে, ইমন হয়েছে, যে মামাতো ভাইটা মারা গেছে আমার। আপু কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি আল্লাহর রহমতে। ইন্টারভিউতে বলে ওনার জন্ম 96-তে, 96 না, উনি বলে 86, উনি 86-তে না, উনি 92 93-তে, 91 হবে না। আপু প্রমাণগুলো একটু দেন। কিসের প্রমাণ? আরেকবার লিখো তো, অনন্যা আফজা মারিয়া, কিসের প্রমাণ? যে আমি বোঝানোর চেষ্টা চালাইছি তার বাইরে সোহাগরে দিয়ে দেবো, আমার কাছে আছে, স্ক্রিনশট আছে। হ্যাঁ সেটা আপু 12 মিনিট। আচ্ছা, আজকে একজন আকাশের লাইভে কমেন্ট করছে ওনার একজন ম্যারিড কাজিনের সাথে প্রেম করে এক মাসে কয়বার জানি ফিজিক্যাল রিলেশন হয়ে গেছে। ম্যারিড কাজিনের সাথে? কার ম্যারিড কাজিনের সাথে জানা নাই। আপা চলে আসছি, welcome, very nice, super, okay. পোলাপায় নাচতে দৌড়া। রূপগঞ্জের মানুষের কাছে বলছে যাত্রাবাড়ি নবীউল্লাহ নবীর ওর মামা, অথচ নবীউল্লাহ নবী ওকে চিনেই না। না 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 না, শোনো, নবীউল্লাহ নবী হলো গিয়া আমার নানার ভাইয়ের ছেলে, আর আমার নানা মরার পর যাকে বিয়ে করছে সেটা হলো সুমার নানা। বর্ষার ভাই কি করে একটু ডিটেলস বলবেন? ডায়মন্ড হাউসে চাকরি করে বড়টা, যেটা আপন ভাই সোহাগ, ছোটটা পড়ালেখা করে রাহাত, যেটা ভিডিওর মধ্যে আছে, ছোট্ট পিচ্চি বাচ্চা ওর মায়ের কোলে। আর সবচেয়ে বড় হলো সোহেল, যেটা ওর বাবার আগের ঘরের, মানে ওর মা মারা যাওয়ার পরে সুমার মাকে বিয়ে করছিল, সে তার নাম সোহেল, যে এই ভিডিওর মধ্যেই আছে, যেখানে সুমা এরম করতেছে, এই পাশে সাদা কালো শার্ট পরাটা, সেটা হলো সোহেল। না না, শকুনের গোয়া দৌড়া কি জানি তারা, শকুনের দোয়ায় গরু মরে না, আমি গরু, ও শকুন, ও বরদোয়া দিল অভিশাপ দিল আমি মরবো না। উনি সোমার নেইবার ছিল। I don't know.
শান্ত মানুষকে চেতাইতে নাই, এখন বাসনাও কথাই এটা, কথাই এটা। চুপ করে বসেছিলাম এই যে 20টা বছর। হিনে ফোন, হুনে ফোন, হেনে ফোন, বাইরে ভাই থামালা। ভাই থাকতে হ্যাতি বলে সবাইকে, হ্যাঁ সব তো এইরকম বাবু ও তুলে নিয়ে আচুচ্চারে দুধ খাওয়ায় বুকের আজাইরা। আটটার অপেক্ষা ছিলাম। সানি ভাই বর্ষা চৌধুরীকে সাপোর্ট করছে কেন? না না, সানি ভাই বর্ষা চৌধুরীকে সাপোর্ট করতেছেন, এটা একদম ভুল, আমি মানি না। আজ দেখলাম হ্যাঁ ওর ব্যবসায়ী এটা, ও কেন আমার রোগের কথা বলছে? আজকে হয়েছিল আমার, ওরে জিজ্ঞেস করেন তো জানে নাকি, ওরে জিজ্ঞেস করেন আমার কবে হয়েছিল, আমি কবে কেমন হয়েছি, আমার কবে অপারেশন হয়েছে, ওরে জিজ্ঞেস করেন। আমার মাই তো জানতো না, প্রথমবারে তোমার মাই জানতো না, সেকেন্ড বারে জানছে। মনে হয় কেউ বর্ষার কিছু করতে পারবে না। আপনার আপু, আপনার কেন মনে হয় বর্ষার কিছু করতে পারবে না? কারণ একটা সিলভার লাইনিং আছে, সুমা এই সিলভার লাইনিং এর মধ্যে দিয়ে চলে, এই জন্য। আকাশ নিবিড় তাড়াতাড়ি লাইভ কেটে দিচ্ছে আপনার লাইভে আসার জন্য। ও মা, নিবিড় ভাই আকাশে ইয়াতে ছিল, লাইভে ছিল, আমি জানতাম না। দেখেন ও কিসিং ভিডিও আপলোড করছে, ওর দুই ভাই দেখেন ও কিসিং ভিডিও আপলোড করতেছে, ওর মায়ের দেখে না, ও যে কইতাছে আমি মুন্নার পেটের বাচ্চা নিয়ে ঘুরতাছি, কোরআন শরীফ নিয়ে কইতাছে রাসেল তোমার বাচ্চা নিয়ে ঘুরতাছি, দুদিন পরে কয় আকাশ তোমার বাচ্চা নিয়ে ঘুরতাছি, 6 মাসে 3 জনের বাচ্চা পেটে নাই কেমনে এক বেটি? বেশরম মায়ের বেশরম মাইয়া। সানি ভাই অনেক চালাক, বুদ্ধিমান, সবাই বুদ্ধিমান, সবাই নিজের মতো বুদ্ধিমান। আমি কেউ বোকা না, কেউ চালাক না, সবাই সবার মতো চলতেছে। সেনোরিতে চাও তোমার মার কয়টা বিয়া? সিলভার লাইনিংটা কি? সিলভার লাইনিং হলো যে লাইনটা ক্রস করলে সে লিগ্যালি অ্যারেস্ট হবে। সিলভার লাইনিংটা হলো সে লাইনটার ভিতরের দিকে আছে। গোল্লা ছুট খেলো নাই? বর্ষা ভাই কি পাকনামি করছে? বর্ষা ভাই বলে বলছে সার্চ করে সে বের করছে আমার সাথে নিবিড়ের সাথে যোগাযোগ আছে, যেই মানে কমেন্টের কথা বলছে সেই কমেন্ট অ্যাকচুয়াল আমি করছি সানি ভাইয়ের পেজে, এবং সানি ভাই আমাকে রিপ্লাইও দিচ্ছে সেখানে। আমি বলছি যে আরে সানি ভাইরা আমি বলছিও যে আমি কমেন্ট করছি যে সানি ভাই সে পোল্ট্রি নিবে কালকে। আমি এই কমেন্টই করছি যখন সেই পোস্টটা করছে যে সুমা এইভাবে করে নিয়ে বলতেছে যে কি জানি বিয়ে করছি আকাশ নিবিড়কে, তখন আমি বলছি পোল্ট্রি নিবে কিন্তু, কারণ আমার বোন তো আমি জানি তো কতদূর কি করতে পারে। অমা এইটারে সে এখান থেকে ওইখান থেকে বানায় দিয়ে বললো কি আমি বলে আকাশ নিবিড়ের কাছে ইয়া করছি এটা সেটা আউল বাউল, আমি এই পোস্টটা করে দিব। এই পোস্টেই মানে এই কমেন্টটাই ছিল কাল। আর নিবিড় ভাই, আমাদের নিবিড় ভাই, আমাদের লক্ষ্মী নিবিড় ভাই, লক্ষ্মী নিবিড় ভাই কি বলছে, আমাকে তো ইংল্যান্ড থেকে টাকা দেয়, বাস। হ্যাঁ তো আবার বেশি চালাক না, ইংল্যান্ডে ইতালি বানায় ফেলাইছে। ম্যাপে একটু গড়বড়, ভূগোলে একটু গড়বড় হয়ে গেছে, আর কিচ্ছু না। নিবিড় ভাইকে লাইভে নেন আপু। না থাক, দেখা যাক। আকাশ নিবিড়কে লাইভে আনেন আপু। একটা মানুষ এত বিয়ে করে কিভাবে? মা, এটা কি আর আমি বলতে পারবো? আমি তো একটা করে সেকেন্ডটা করতে পারতেছি না। আজকে 15 বছর ধরে ঘুরতেছি আর একটা করবো করবো ভাবতেছি। কি বলো, এই বুড়াটা করবো? এখনই যাবে। কই গেলি বুড়া? ওই যে। কি বলো, পছন্দ হয় আমার জামাই হিসেবে? প্রপোজ করে দেখবো? কারণ ও আপু এত কনফিডেন্টলি মিথ্যা কথা বলে কিভাবে, অবাক হয়ে যায়। আর খালি আল্লাহর কথা বলে। অ্যাকচুয়ালি ভণ্ড মানুষ সবসময় আল্লাহর কথা বলে, আল্লাহর দোহাই দেয়। আর মিথ্যা কনফিডেন্টলি কিভাবে বলে? সানি ভাইয়ের যে প্রথম একটা লাইভ আছে না, সাংবাদিকদের বলতেছিল সামনে দাঁড়ায়া, কোন জায়গায় দাঁড়ায় জানি এইভাবে করে দাঁড়া দাঁড়ায় বলতেছিল, তখন সে বলছিল যে এই মেয়েটার কি যেন একটা ডিসঅর্ডার আছে। আমি এটা সার্চ করে দেখছি, আমার কাছে মনে হয় যে এই ডিসঅর্ডারটাই ওর আছে, নাইলে মিথ্যা এত সহজে বলে কি করে? ইংল্যান্ড না আফ্রিকা কই ছিল? ইংল্যান্ড, ইতালিয়া। ওকে, হ্যাঁ, আমি কয়েকটা কমেন্ট দেখলাম সানিভার পোস্টে, আমি কমেন্টটা দেখেছিলাম সানিভার পোস্টে, আমি পোস্ট করে দিব, আমার কাছে আমি স্ক্রিনশট আছে। একটা লাইভ করুন না আপু, একটা লাইভ করুন। কি করতেছি আমি? খালি আল্লাহর দোহাই দেয়, মিথ্যা বলে। ভণ্ড মানুষ এমনই করে। আকাশ নিবিড়কে বিয়ে করেন। তোর মুখে জুতা, তোর মুখের মধ্যে জুতা, তুই তোর মায়ের নিয়ে গিয়া আকাশ নিবিড়ের কাছে বিয়া দে, আর যদি না হয় নিয়ে হেন আমি কুত্তা দা চুদাই দিই। সুমা সৎ ভাই ঢাকাই আছে, কাজই করে। আমাকে সোহাগ বলছে যে যখনই চিকিৎসার দরকার হয় তখনই সে টাকা দেয়। যারা স্কুল যায় কি না যায় আমি জানি না। 12টা লিস্টের লিস্ট জামাই লিস্ট কমো। আচ্ছা আস্তে আস্তে কই, একবারে কইয়া দিলে খাইয়া ফেলাইবেন তো সব শেষ, দরকার নাই। প্রথমটা হলো শাহজাহান, যেটা বরিশালে বাড়ি ছিল, দোলাইপাড়ে সুমাদের পাশে বাসায় বা এক বাসায় ওরা ভাড়া থাকতো। ফার্স্টে বলছিল লঞ্চের ব্যবসায়ী, পরে দেখা গেছিল লঞ্চের কর্মচারী। আর এটা আমি ডিটেলসে বলি, হ্যাঁ একটু দাঁড়াও তোমরা, কমেন্টগুলো একটু হোল্ড করো, আমি এটা ডিটেলসে বলি, খুব সুন্দর হিস্ট্রি। হ্যাঁ, প্রথম বিয়ে কি করে হয়েছিল ওর? একটু কোকা কোলা খায়নি, আমি কত বড় কোকা কোলা নিয়ে বসছি। ওকে, পয়লা বিয়ে কিভাবে হয়েছিল? হ্যাঁ, যে বিয়েটার ভিডিওর মধ্যে ছেলেটা আসছে সে বিয়েতেও দাওয়াতই ছিল না, সে ছেলেটাকে খালু নিয়ে আসছিল, এবং যদি ভিডিও খেয়াল করেন খালু পাশেই বসা, প্রত্যেক জায়গায় ছেলের পাশেই বসা। হ্যাঁ, হওয়ার পরে এই ছেলেটার সাথে 3 দিন 4 দিনের মধ্যে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর সময় তো তখন এগুলো ঢাকা থাকতো না, বিয়ের রাতে ছেলে ঘরে গেছে, আর কাপড় না খুলে এটা খুলছে তো, এলা খোলার পরে ছেলে এটা দেখছে, দেখার পর অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে ছেলে জ্ঞান যখন ফেরত আসছে তখন সে চলে গেছে। তারপর 2 মাস খুব হাতে পায়ে ধরে নিয়ে ঘরে আনার চেষ্টা চালানো হয়েছে, খুব চেষ্টা চালানো হয়েছে।
এক মিনিট, চেষ্টা চালানো হয়েছে, চেষ্টার কিন্তু ছেলে মানে নাই, মানে সবাই পারে না, আমি বুঝি না। আমি গালি দেওয়ার সাথে সাথে কমেন্ট গায়েব। জুত্তা মারতে জানি আমি, যাত্রাবাড়ির মাইয়া, এত সহজ না। আল্লোরা, প্রথম বিয়েটা অ্যাকচুয়ালি আমার যেটা ইয়া হলো, আমি আশ্চর্য, অ্যাকচুয়ালি আশ্চর্য হলাম, রুমি রহমান, মুন্না খান, নিবিড়ই হোক, এরা কি করে এর সাথে বিয়ে করতে রাজি হলো? হ্যাঁ, বিয়ে করলে কিন্তু ইন্টিমেসির একটা ব্যাপার আছে, একটা রুচির ব্যাপার আছে। এই সাধারণ একটা জাহাজের কর্মচারী একটা ছেলে, ওকে দেখে মাইনে নিতে পারেনি, বিয়ের রাত্রে ভাইগে গেছে। ভাবতে পারো, এই ছিল ছেলেরও রুচিবোধ আছে, ওর পয়লা জামাই তো ওর পুরো দেখে ভেঙে গেছে। অথচ এইরকম যারা এত টাকা পয়সা নাড়ছে, যারা এত প্রাচুর্য দেখছে, যারা এত ভালো অবস্থায় চলছে, যারা তুড়ি বাজাইলে একটা সুন্দর ঝকঝকা মেয়ে চলে আসতে রাজি হয়ে যাবে, তারা এইরকম একটা মেয়ের কাছে গেছে। রুচি, এটাকে শুধু নর্মাল রুচির দুর্ভিক্ষ না, বুঝো তুমি রুচির দুর্ভিক্ষ বুঝো। মুন্না খান বিশাল বিষয় কিন্তু, হ্যাঁ, রুমি রহমান বিশাল বিষয় কিন্তু, আকাশ নিবিড়ও কম না। হাইরে গেল একটা লঞ্চের যে কর্মচারী আছে না এর কাছে, কারণ লঞ্চের কর্মচারী মাইনা নেয় নাই, লঞ্চের কর্মচারী ভাইগে গেছে বিয়ের রাতে, যখন এই জায়গায় এই জিনিসটা খুলছে এটা দেখা ভাইগে গেছে। আগুন কেমনে লাগাইলো? ওকে, আগুন কেমনে লাগাইলো? আগুন লাগানোর ঘটনা আগেও বলছি পরেও বলছি, সিম্পল একটা ঘটনা। সেটা হলো জলিলের সাথে তার প্রেম ছিল একটু লম্বা সময় ধরে, জলিলকে সে বিয়ে করতে চাইছিল। জলিল অনেক পয়সার মালিক, এত পয়সার কারণ নাই, এখন হয়তো মুন্না খানের আছে, I don't know, but ওই সময় সুমার দেখা মতে জলিলের টাকা অনেক, জলিলের সাথে সে ঘুরতে শুরু করছে। নর্মাল জলিল ফ্রি মাইয়া পাইছে, বউয়ের তো তখন একটা হয়ে রয়েছে আর একটা হবে। নর্মাল প্রত্যেকটা মহিলারই আমি বলতেছি, যখনই তারা প্রেগনেন্ট থাকে জামাইগুলো অন্যদিকে ছোপ ছোপ করে অলওয়েজ। জলিলও ছোপ ছোপ করতেছিল, সে সুমার পিছে পিছে ঘুরছে, রাসেল মিয়াও আছে, হ্যাঁ আমি তো রাসেল মিয়ার কথা ভুলে গেছি, যাক লিস্ট তো অনেক বড়, কৌশিকও আছে, কিন্তু আমি রুমির সাথে কথা বলছি, মুন্নার সাথে কথা বলছি, সো that আমি এদের নাম মানে কাশ্মীরের সাথে কথা বলছি, এই জন্য এগুলো আমার কাছে বেশি আসে আর কি। ওকে, শেষ করি। হ্যাঁ, পরে কইছিলাম, ও প্রেম করতেছিল, তারা প্রেম করতেছিল, সুমা পিছে পিছে ঘুরতেছিল। সুমা চিন্তা করছিল যদি রুম ডেটিং এ যায় তাহলে হয়তো এই ছেলে তাকে বিয়ে করে ফেলবে। এখন ওর দ্বিতীয় বিয়ে হোক তৃতীয় বউ হোক আসে যায় না, অ্যাকচুয়ালি আসে যায় না, একটা টাইম মানে একটা লেভেলের মানুষের কারোই আসে যায় না। অনেক মহিলা আছে যারা অনেকের দ্বিতীয় বউ হয়ে থাকে। আলোরা তো।